তোমার ওই ভালোবাসা বাড়া তোমার কাছেই রাখো।
তোমার ওই চোখের কাজল একটুখানি কম করে মাখো।
আমার চ্যাটার বাল।
ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস?
থাম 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 থাম। বাল।
রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস রোস্ট করিস ভিডিও,
আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া।
বাজে ভিডিও কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
अभी तूने गांड में उंगली किया ना, अभी बताते।
এত গরমেও দেখছেন মুই কি হট।
বন্ধুগণ, আবার চলে এসেছি তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি, পার্ট 2 নিয়ে চলে এসেছি। আর প্রথম ভিডিওটা তোমরা দেখেছো কিনা জানি না, আজকে পার্ট 2 নিয়ে চলে এসেছি এই পেতনিটার জন্যে। সবাই বলছিল, একটু কমেন্ট করে বলছিল যে পেতনিটার ভিডিও নিয়ে চলে আসো। আমি পেতনিটার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখতে থাকো আর মজা নিতে থাকো। আজকে ধামাকা হতে চলেছে ভিডিওটা, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে দেখতে থাকো, শুধু মজা নিতে থাকবে, দেখবে আর মজা নেবে আর ভুলে যাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলের প্রথমে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। আজকে ধামাকাদার হতে চলেছে ভিডিওটা, শুধু সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম মজা হতে থাকবে আর মজা নিতে থাকবে, ঠিক আছে? চলো শুরু করি ভিডিওটা। চলো আর কানে হেডফোনটা পুরে নাও আর ভিডিওটা দেখতে থাকি আর সবুজ সাথীকে নিয়ে একটু রোস্ট করি ধামাকা ধামাকা। আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে বলছি, তোমাদের জন্য ভিডিওটা নয়, বড়দের জন্য। চলো ভিডিওটা শুরু করি।
আর ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস যে গন্ডগোলটা কি নিয়ে হয়েছে?
আমার গন্ডগোল হয়েছে তা আমার কি?
সঠিক বলেছেন।
সবুজ সাথী সবুজ সাথী সবুজ সাথী নিয়ে রেস্ট করছি,
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
রেস্ট করছি, তার জন্য কি আমার ভিডিও বন্ধ হয়ে যাবে?
বলছি মাসিমা, দাঁতের গোড়ায় একটু সুপারি রাখবা, বড্ড তোমার কথা জড়ায়।
তার জন্য কি আমার পা ধোলানো বন্ধ হয়ে যাবে?
তোমার পথ তুমি ফলাবা কি দলাবা সেটা তোমার ব্যাপার।
ভিডিও করি, আমার আশেপাশের লোক কারোর প্রবলেম নেই।
প্রবলেম কারণ নেই, প্রবলেম শুধু আমার কিছু ফ্যান্সদের, তাদের টাকায় আমার সুদ চলে আসা। কি খেলা হবে তো?
আমার বরের প্রবলেম নেই, মোর ভাতারের প্রবলেম নেই।
ও তোমার ভাতার আছে তাহলে? ও তাহলে সবুজ তো নাকি?
तूने गांड में उंगली किया ना, अभी बताते।
বলছি কে জন এসেছিল তোমার বাড়িতে, তুমি মুখ লুকোচ্ছিলে বাটি নিয়ে? বলছি মা, টমির খাবার বাটিটা কই গো?
যে কেউ যদি উপরে ওঠে সবার পাড়ার লোকেরও জ্বলে।
এটা একদম ঠিক বলেছো মাসিমা। পাড়ার লোক হচ্ছে কি পিছনে লোকেরা শুধু পিছনে পিছনে ঘোরা আর ঘরের কোনায় এসে বসে শুধু জ্বলা।
আমরা ভালো নেই, ওরা ও কেন ভালো থাকবে?
মার গেড়েছে দুনিয়াদারি, নিজে বাঁচলে বাপের নাম।
সঠিক বলেছেন।
তোমার সাপোর্টে দুটো কথা বললাম বলে ভেবো না যে তোমাকে ছেড়ে দেবো। শিলনোড়া আছে বাট বেটে তোর পেশে রেখে দেবো।
একে আছিস বাট তো এই বাটবি না, হট।
রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস রোস্ট করিস ভিডিও।
কি সমস্যা?
সবুজ সাথীকে নিয়ে তো প্রচুর রোস্ট করেছি।
একটা করেছিলাম সেটা গালাগালি দেইনি, এটা একটু দিচ্ছি তাই জ্বলছে।
বাজে ভিডিওকে কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে?
ওই বাজে ভিডিও, তুমি তো ভালো ভিডিওই করো।
বাজে ভিডিওকে কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে?
তোমার বাজে ভিডিও আছে নাকি? তুমি আর এইগুলোকে তুমি ভিডিও বলতেছো?
তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
কিন্তু তাদের সাথে তোমার তুলনা করতে যেও না।
আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া।
তাল গাছ কোথায় বাল ঘাস।
তোরা রোস্ট কর না, আমাকে ফাটিয়ে রোস্ট কর।
এই রোস্ট করবো এমনিতে তেমনিতেই এমনিতেই ফাটাতে।
ঠিক বলেছিস।
এই ভিডিওটা আবার দেখলে আরো ফাটবে।
ওই ভিডিওটা নিয়ে কেন রোস্ট করছিস তোরা?
কোন ভিডিওটা গো? একটুখানি পুরোটা কই?
প্লিজ তোরা ওই ভিডিও নিয়ে রোস্ট করিস না।
আছে মাসিমা, নেই তা কি করব?
बाल बाल बच गया रे देवा।
রোস্ট কর, ফাটিয়ে বল, ঠাকুমা দাদু ঠাকুমা সব বল।
দাদু ঠাকুমা কেন বলবো, তুমি তো আস্তে একটা বুড়ি।
এইটা কেমন কথা?
ওটা রিলস দেখে আসি।
ঘরের লোকে আমাকে ইজ্জত নাই দিত কি হইল?
বাইরের লোকেই দেয় না তো তোমারে।
কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই।
বাবা ভালো।
আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
আমারে দেখে লোকের জ্বলে, হায় রে দুনিয়া।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমাকে দেখে জ্বলে।
দেখো জ্বলবে কিনা জানি না, কিন্তু ভয় কিন্তু অবশ্যই পাবে, কিন্তু শাকচিনি দেখে ভয় পাবে।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু
কি খায় থাক জানার দরকার নেই।
জানি না,
Oh my god, oh my god.
Hot মাসি, এটা তুমি কি পড়ছো? এটা কি নেংটি?
কি বলছিস?
এত গরমেও দেখছেন মুই কি হট।
বৃথাই গরম হয়ে যাচ্ছে, যে সে কোনো লাভ নেই, এমনিতেই গরম হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ
মুই কি হট।
হাট।
चलो मर जाते हैं तुम पर।
এ হাম পর মত মার রে।
बताओ, दफनाओगे अपने सीने में?
রে বাড়া রে, কোদাল তো নেই মাসি, আমার কাছে নেই, পচার কাছে যাও। এটা আবার কি স্টাইল? তোমার আবার মির্গির দোষ আছে নাকি গো?
তোমার ওই ভালোবাসা বাড়া তোমার কাছেই রাখো।
তোমার ওই চোখের কাজল একটুখানি কম করে মাখো, বড্ড শাকচুনি লাগে তোমার।
ও কি লাগছে, পুরো গাঁড় ফাটা।
মাসিমা কত সুন্দর ভিডিও, কি ট্যালেন্ট তোমার, এত সুন্দর ভিডিও আমি কখনো দেখিনি।
কি বলছিস?
কি এটা, ভয় লাগে তো।
কিনে গাঁড়ে চিটিয়ে রাখ।
সত্যি কথা কইলে দেখো মানুষের শরীরত ফোসকা পড়ে।
এরকম ভিডিও করলে লোকে গাল দেবেই তো মুখ ভরে। মাথা ছিটা আছে নাকি গো? আবার মুখ বেঁকায়। কি বালের ভিডিও করো তুমি, দেখ ভাল।
যাদের চোখে আমি বিষ।
সেকশন খোলা আছে, মাসিকে ভালো করে দিস। কি করে রে?
এত ভিডিও বানিয়ে কি হবে?
না, শুধু লোকের গালাগালি খাওয়া।
যদি আমার ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে।
আর ঘেরেছে, এটাই বাকি ছিল। কেন, তোমার ভাতার আছে না?
মোর ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে। বলছি বাটিটা দিও, আমার টমি খেতে পাচ্ছে না। সাইকো, পুরো তার কাটা মাল মনে হচ্ছে।
ইস এই ভিডিওটা আবার কোথাতে চলে আসলো? এই হাঁটা হাট হাট। গাইস, এই ভিডিওটা দেখার জন্য নেক্সট ভিডিওতে নেক্সট রোস্ট ভিডিও।
ভিডিওটা আমি এখানে শেষ করলাম। মুখটা বকতে বকতে ব্যথা হয়ে গেছে। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখবে, আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে ভিডিওটা। আজকের ভিডিওটা সাটা ভাঙা হয়েছে তাই না? ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইব করে রাখো, সাটা ভাঙা যখন হয়েছে। ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করি।